নিউ ফরাক্কা স্টেশনে এক ব্যক্তিকে প্রায় পাঁচশো গ্রাম হেরোইন সহ গ্রেপ্তার করল নিউ ফরাক্কার জিআরপি। ধৃত ব্যক্তির বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগরে। তার কাছ থেকে উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য আনুমানিক চল্লিশ লক্ষ টাকা। জিআরপি সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে মালদা জিআরপির আইসি প্রশান্ত রায় এবং নিউ ফরাক্কা জিআরপির ভারপ্রাপ্ত আধিকারিক বাপ্পাদিত্য ঝায়ের নেতৃত্বে জিআরপি ও স্পেশাল অপারেশন গ্রুপের একটি দল স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করা ওই ব্যক্তিকে আটক করে। তার কাছে থাকা একটি ব্যাগে তল্লাশি চালিয়ে পাঁচ প্যাকেটে প্রায় পাঁচশো গ্রাম হেরোইন উদ্ধার হয়। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে, ধৃত ব্যক্তি বৈষ্ণবনগর থেকে হেরোইন নিয়ে নিউ ফরাক্কা স্টেশনে আসে এবং ট্রেনে করে দিল্লী পাচারের উদ্দেশ্যে অপেক্ষা করছিলেন। গ্রেপ্তারকৃত ব্যক্তিকে দশ দিনের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে বহরমপুরের এনডিপিএস আদালতে পাঠানো হয়েছে। নিউ ফরাক্কা জিআরপি এই চক্রের সাথে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে।
গতকালকে রাত্রিবেলা আমাদের কাছে একটা খবর আছে যে একটা ব্যক্তি মানে বৈষ্ণবনগর থেকে এই ফরাক্কা জংশনে আসতেছে, ওর ব্যাগে মানে ব্রাউন সুগার অথবা ইভেন্ট টাইপের জিনিসপত্র আছে। ও মানে এসে এখান থেকে ফরাক্কা স্টেশন থেকে দিল্লি গামী ট্রেনটা ধরবে আর কি। এই খবরটা পাওয়ার পরে আমরা আমাদের এসওজি টিম ছিল আর আমাদের নিউ ফরাক্কা টিম ছিল, ওরা অ্যাম্বুশ করে আর একটা ছেলেকে ধরে, যার বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর থানার আন্ডারে। তো ওর কাছে আমরা পাঁচ প্যাকেট ব্রাউন সুগার মতো জিনিস পেয়েছি, যার ওয়েটটা হবে পাঁচশো গ্রাম মতো আছে। তো আসলে এখান থেকে মানে দিল্লির দামি ট্রেন ধরার জন্য আসলে। হ্যাঁ, আমরা ওকে মানে ইন্টারোগেশন করেছি আর দেখছি ওর পিছনে আরো লোক থাকবে। আর বলছে যে ওকে একজন ওর একজন বন্ধু দিয়েছে, বৈষ্ণবনগরের ওর বাড়ি, ও দিয়েছিল ওকে এখানে ফারাক্কা এসে দিল্লি দামি ট্রেন ধরার জন্য পাঠাইছিল আর কি। এর মোটামুটি আহ চল্লিশ লাখ মতো হবে। আজকে আমরা বহরমপুর এনডিপিএস কোর্টে ফরওয়ার্ড করছি আর রিমান্ডের জন্য প্রেয়ার দিয়েছি। আমরা দশ দিন প্রেয়ার দিয়েছি।
Bangla Today Now.